বলুন তো, কখনো কি দেখা হয়েছে একদম তাজা এরকম টাটকা রক্তওয়ালা ইলিশ? অথবা শেষ কবে দেখেছেন সেটা কি মনে পড়ছে? আমি তো কখনোই দেখিনি, এবার প্রথম দেখলাম। এর আগে যতবারই খেয়েছি সব ছিল বাজার বা সুপার শপ থেকে কেনা, কিন্তু আজকে আমাদের বাসায় চলে এসেছে নদী থেকে সদ্য তোলা পদ্মা নদীর লাফানো টাটকা ইলিশ। ভাবা যায়? আর এখন মনের আনন্দে মাছটা কাটতে বসেছি আমি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি Deshio Jibon-এর আরেকটি নতুন পর্বে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সহি সালামতে আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমার বাচ্চাদের বড় ফুপু প্রত্যেক বছরই আমাদের অনেক নতুন নতুন জিনিস দিয়ে সারপ্রাইজ দিয়ে থাকেন। এই জন্য আমি তাকে দুষ্টুমি করে অনেক সময় অন্নপূর্ণা নামেও বলি। জানি না আপু কিভাবে বুঝতে পারে, কিন্তু দেখা যায় যেটা মনে মনে ভাবছি সেটা ঠিকই কিভাবে যেন বাসায় চলে আসে। তো আজকের এই মাছটি কিন্তু আসলে আমরা ভাবিও নাই, এটা চলে আসছে সারপ্রাইজিংলি। পদ্মা নদীর পাড়েই আপুদের শ্বশুর বাড়ি। তো দুলাভাই ওখান থেকে আসার সময় দেখলো
জেলে ভাইরা পদ্মা থেকে একদম লাফানো টাটকা ইলিশ তুলছে।
মাছ পাগল ভাইয়া আমার সেই মাছগুলো তখনই কিনে নিল ওখান থেকে। তারপরে কোনো ফ্রিজিং ছাড়া বাসায় নিয়ে এসে
ফ্রিজে ঢোকানোর আগেই দুইটা মাছ আমাদের জন্য পাঠিয়ে দিল এখানে।
বিষয়টা ইমাজিন করতেও আমার কাছে আসলে অনেক অবাকই লাগছে, কারণ
পদ্মা নদীর ইলিশ পাওয়াই তো দুষ্কর, তার মধ্যে এত টাটকা মাছ শুধুমাত্র আপু ভাইয়া সুবাদে আমরা আজকে খেতে পারবো আলহামদুলিল্লাহ।
শুধু ইলিশ মাছ না, তার সাথে আপু আরও অনেক কিছুই দিয়েছিল। সেগুলো গোছাতে গোছাতে যখন এই মাছটা ফ্রিজিং করার প্রক্রিয়া করছিলাম তখনই আসলো ফোন এবং আপু জানিয়ে দিল যে মাছটা কিন্তু একদম ফ্রেশ। আর তখন আমি ভাবলাম যে এত ফ্রেশ মাছ ফ্রিজে ঢুকিয়ে বা খাবো কেন, তাহলে এখনই প্রসেস করে রান্না করে ফেলি। তো সেই চিন্তা থেকেই এখন মাছ কাটাকুটি করে রাঁধতে বসে গেলাম। আমরা কিন্তু আমাদের ডিনারটা সন্ধ্যার মধ্যেই সারার চেষ্টা করে থাকি, কিন্তু আজকে লেট হয়ে গেল। বাচ্চাকে কোচিং থেকে নিয়ে এসে আমি এখন এই মাছ কাটাকাটি করছি, তারপর এগুলো ধুয়ে পরিষ্কার করে তারপরে রান্না বসাবো ইনশাআল্লাহ। কিন্তু কতটুকু খুশি হয়েছি, কতটুকু সারপ্রাইজড হয়েছি এটা আসলে বলাই বাহুল্য। এই দেখুন মাছগুলো দেখতেও কত টাটকা লাগছে। নদী বা পুকুরের টাটকা মাছ কাটার পর কিন্তু এরকমই একটা গোলাপি আভা দেখা যায়। আলহামদুলিল্লাহ, এমন তো অনেক দেখেছি, কিন্তু ইলিশ মাছ এত টাটকা এই প্রথমে দেখলাম। এই তো আমার মাছ কাটাকাটি শেষ, মোটামুটি সব গুছিয়ে ফেলেছি। এখন কয়েক পিস মাছ তুলে ধুয়ে আমি চুলায় বসিয়ে দিচ্ছি। তো আমি আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম এই মাছের রান্নাটা কিভাবে খেতে চাও, ফ্রাই করে নাকি দো পেঁয়াজা করে? তো ও তৎক্ষণাৎ বলল যে এত ফ্রেশ মাছ দো পেঁয়াজা করলেই ভালো হবে। তো দো পেঁয়াজা করার প্রিপারেশনের জন্য আমি আপাতত মাছটা হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। ওদিকে এগুলো করতে করতে আমি বাকি যেসব জিনিসপত্র আপু পাঠিয়েছিলেন সেগুলো তাড়াতাড়ি করে গুছিয়ে ফেলেছিলাম।
এই যে এখানে আছে আপুর পাঠানো বাড়ির তাজা আম।
আলহামদুলিল্লাহ, এবার আমগুলো এত সুন্দর সাইজের হয়েছে, একদম বড় বড়। এগুলো নাকি কিছুদিনের আগে হয়ে যাওয়া ঝড়ই পড়ে গিয়েছিল। এই যে ছোট্ট কিউট জালিটা দেখছেন সেটাও কিন্তু বাড়িরই। আর আমার সবচেয়ে পছন্দের হচ্ছে কাঁঠাল। তো আপু প্রত্যেক বছরই মনে করে তার বাড়ির সুন্দর কাঁঠালটা আমার জন্য রেখে দেন।
এসব ভালোবাসার জন্য আমি সত্যি খুবই কৃতজ্ঞ, কারণ এই জিনিসগুলো আমাকে অনেক বেশি টানে। বা সবাই নিজের মতো করে এভাবে ফিলও করে না, কিন্তু আপু কিভাবে জানি আমার এই ফিলিংসটা খুব ভালো মতো বুঝতে পারে।
আমি অনেকবারই দেখেছি যেটা মনে মনে চাচ্ছিলাম সেটা কিভাবে যেন আপু পাঠিয়ে দিত।
যাক, আমি মন থেকে দোয়া করি আপুর মনও এভাবে আল্লাহ তাআলা খুশিতে পরিপূর্ণ করে রাখুক, তার পরিবারের সবাইকে সুস্থ সুন্দর রাখুক, মনের সকল নেক কামনাগুলো আল্লাহ পূরণ করে দিক। তো এই তো মোটামুটি দেখতে দেখতে আমার মাছটাও রান্না হয়ে গেল। দেখুন কি সুন্দর একটা কালার এসেছে মাছের। ওদিকে সবাই ভাত নিয়ে অপেক্ষায় আছে কখন এই মাছটি দিয়ে ভাত খাবে। আমার কিন্তু রাতের আয়োজন অনেক আগেই হয়ে গিয়েছিল, আমি কোচিংয়ে যাওয়ার আগেই সব কিছু কমপ্লিট করে রেখেছিলাম দুপুরবেলাতেই। তো মাছের ফ্রেশনেসটা ধরে রাখার জন্য আবারও এই নতুন করে রান্নাটা করলাম, সাথে আগের আইটেমগুলো তো থাকছেই। তো আজকের মতো ব্লগটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে ইনশাআল্লাহ নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।